গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? দেখো সকাল সকাল আবার আর একটা দিন শুরু হয়ে গেল, আর আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
একটুখানি বসেছি এখানে, একটু পরে উঠে তারপরে চান টান করবো, করে তারপর খাবো। আজকে সারাটা দিন ধরে বাবা একটু এটা বন্ধ করে দে তো, পাখাটা পাখাটা আওয়াজ আসছে। চিনি আবার ওখানে কেন চেঁচাচ্ছে? কি হয়েছে? কে এসছে? দেখো তুমি দেখো, দেখেছো কাণ্ড? চলো দেখি কেন চেঁচাচ্ছে, কি জন্য ডাকছে। আবার আমায় ডাকছে এদিকে তাকিয়ে, নিশ্চয়ই কেউ এসছে নিচে, কোনো গাড়ি। কি হয়েছে? হ্যাঁ এই যে একটা থার এসছে, দাঁড়িয়ে আছে, ওই সেই থারটা বাবা, ওই দেখ থার, ও থার, ওই জন্য চেঁচাচ্ছে। হ্যাঁ চলে যাবে, চলে যাবে।
দেখেছো নিচে গাড়িটা এসে দাঁড়িয়েছে, ব্যাস আমার চিনুমুনির চিৎকার শুরু হয়ে গেছে। আবার আমাকে ডেকে এনে দেখাচ্ছে যে দেখো এটা এসছে এখানে। কি মুশকিল, রোজ আমাকে এই করতে হয়। যাই হোক, আজকে ছেলের প্রথম কলেজের দিন, আজকে ও কলেজ যাবে, কিন্তু আকাশটা দেখেছো কি অবস্থা হয়ে আছে, পুরো কালো হয়ে আছে। একটু বেলাতেই ওকে কলেজে যেতে বলেছে, যেহেতু ওর কলেজটা শুরু ইভিনিংয়ে, মানে ওর শিফটটা হচ্ছে ইভিনিং থেকে, তো ওকে যেতে বলেছে আজকে একটু দুপুর করে এই আড়াইটে তিনটে নাগাদ ও বেরোবে। তো সেই জন্য দেখো আমিও সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে রান্না বান্না পুরো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে একটু বসেছিলাম। তো তোমাদের সাথে ওই জন্য এখন একটু সময় পেলাম কথা বলার আর গল্প করার। তাহলে চলো বাকি কাজগুলো সেরে নিই।
এসো ঘরে এসো বাবা, ঘরে এসো, ও চলে যাবে। দেখো কাণ্ড, চলে এসো। হ্যাঁ গুড গার্ল চিনুমণি, চলো।
আজকে লাঞ্চে কি বানিয়েছি দেখো, পাবদা মাছের ঝাল, আর বানিয়েছি পালং শাক, আর একটু উচ্ছে ভাজা, আর ভাত, ব্যাস এই হচ্ছে আজকের লাঞ্চ।
এখানের এই বাসনগুলো আছে, এগুলো এবার একটুখানি ধুয়ে নেব টপ করে। ব্যাস এইটা ধুয়ে তারপরে আমি চান করতে যাব।
দেখো বন্ধুরা বাইরে কি বৃষ্টি হচ্ছে, মানে উপর ছান্দে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই ফ্ল্যাটের একটা এত সুন্দর একটা ব্যাপার, বৃষ্টি হচ্ছে অথচ আমি কিন্তু জানলাটা খুলে রেখেছি জানো তো, এদিকেও খুলে রেখেছি আবার এদিকেও খোলা রয়েছে। মানে আমার তো শাটার জানলা, শাটারটা টানা, এদিকটা দেখো খোলা, এদিকটা খোলা, এদিকটা বন্ধ। খুলে রাখতে পেরেছি কেন জানো তো, যেহেতু আমার নেট লাগানো রয়েছে।
এতে কি হচ্ছে, বৃষ্টির ছাদটা কিন্তু ঘরে ঢুকছে না, অথচ ঘরটা কি সুন্দর ঠান্ডা হয়ে যাচ্ছে। কি বৃষ্টি হচ্ছে দুদিকে, আমি এই খাটে শুয়ে শুয়ে দুদিকে শোভা দেখছি, আর এত ভাল লাগছে না, ওটা তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আমাদের ফ্ল্যাটের পিছন দিকটা এটা, জানো তো, দেখো কি জোর বৃষ্টিটা হচ্ছে, পুরো চারিদিক কালো হয়ে গেছে একেবারে। বিছানায় শুয়ে শুয়ে আমি এখানে বৃষ্টি দেখছি। এতক্ষণ এখানে চিনুমুনি শুয়েছিল আমার সাথে, এই মাত্র নেমে গেছে, কেননা পাখাটা বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেছে বলে। আর কি ভালো যে লাগছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি বাইরে যারা গেছে, আমার ছেলেও তো বাইরে গেছে, আজ থেকে ওর কলেজটা খুললো, তো যারা ধরো বাইরে গেছে তাদের সত্যি এই বৃষ্টিতে হাঁটা চলা করা যে কতটা কষ্টকর, এই সেটাও একটা ব্যাপার। কত গরিব মানুষও আছে এই বৃষ্টির মধ্যে পুরো ভিজে যায় তাদের ঘর বাড়ি। আমি তো এখানে শুয়ে শুয়ে ভালো বেশ আরাম ভাল লাগছে, ওয়েদারটা এত সুন্দর লাগছে এটা বলছি, কিন্তু অনেকেও তো আছে এরকম কত গরিব মানুষ যাদের বৃষ্টিতে ঘর বাড়ি পুরো একদম ইয়ে হয়ে যায়। তো যাই হোক, একদিকে ভালো লাগে ঠিকই, আবার একদিকে তাদের জন্যও খারাপ লাগে, তাদের পক্ষে এটা অসুবিধার। তো যাই হোক, চলো একটুখানি শুয়ে থাকি, একটু পরেই উঠে পড়বো। আর এখন বাজে হচ্ছে এই ছটা, পাঁচটা চল্লিশ, এখন পাঁচটা চল্লিশ হয়েছে। চলো আবার পরে আসছি।
করে নিয়েছি দেখো এনার্জি ড্রিঙ্ক। আর চলো এখন আমরা বসে বসে চা খাবো। এদিকে চিনুনি বসে আছে, আর এদিকে সন্ধেও দিয়ে দিয়ে নিয়েছি। বাইরে যা বৃষ্টি হচ্ছে, থামবার সিনই নেই। এনে বাবা চা।
পৃথিবীর সব থেকে পবিত্র সম্পর্ক কি জানো তো বন্ধুরা? মা আর সন্তানের। এর থেকে পবিত্র সম্পর্ক আর কিচ্ছু হতে পারে কি? পারে না। কিন্তু সেই সন্তান যেই সন্তানই হোক না কেন, নিজের পেটের ধরা সন্তানই হোক বা বাড়িতে আনা কোনো পোষ্য হোক, আমি কিন্তু সেই পোষ্যরও যেমন যেরকম মা, তেমনি আমার নিজের পেটে ধরা ছেলে মেয়ে তাদেরও আমি মা। তাই এই রকম সম্পর্ক হচ্ছে সবথেকে পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ সম্পর্ক, তাই নয় কি?
কলেজ থেকে একেবারে ভিজে চপচপে হয়ে ছেলে বাড়ি ঢুকলো, আর ঢুকেই বায়না, মা আজকে বৃষ্টি পড়ছে, প্লিজ একটা ভালো কিছু বানাও না। তো ছেলে যখন বলেছে আর বৃষ্টিও যখন পড়ছে, একটা কিছু তো ভালো বানাতেই হয়। তো বাড়িতে ছিল দেখো এই যে এই স্প্রিং রোলের শিটটা, এবার এটা দিয়ে একটুখানি চিকেনও ছিল, চিকেনের পুর বানিয়ে এই স্প্রিং রোলগুলো তৈরি করে নিলাম, নিয়ে তারপরে ভেজে দিলাম। গরম গরম এই বৃষ্টির দিনে চা চা খাওয়া তো অনেক আগেই হয়ে গেছিলো, এই বৃষ্টির দিনে এগুলো খেতে খুব সুন্দর লাগে আর মুচমুচেও। আমি তো মা, তাই বাচ্চাদের বায়না, সন্তানের বায়না আমাকেই তো মেটাতে হবে। যেমনি করে আমি চিনুমুনির বায়না মেটাই, ওর সাথে একটুখানি বল খেলতে হবে, ও ডাকলেই ছুট্টে ওর কাছে যেতে হবে। আর ঠিক তেমনই আমি আমার ছেলেরও বায়না এইভাবেই মেটাই। দোকান থেকে কিনে আনা খাবার তো সবসময়ই পাওয়া যায়, নিজে হাতে তৈরি করে খাওয়ানোর মজাটাই আলাদা। জানো তো, শত কাজের চাপেও এই কাজের চাপগুলো একটা আলাদাই তৃপ্তি এনে দেয় বন্ধুরা। তাই জন্য বারবার মনে হয় যে না, বাচ্চা তো, একটু করেই দিই না নিজে হাতে করে।
ঘড়ির কাঁটাতে এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, মানে রাত এগারোটা কুড়ি, আর আমাদের ডিনার করা হয়ে গেছে। সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার পাখা বন্ধ করব, ওইদিকে বাথরুমের আলো বন্ধ করব আর শুতে যাবো। আর এইদিকে দেখো রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। ওই জলের ডোলটাকে ধুলাম, নোংরা ছিল তো ওইগুলোকে ধুয়ে গ্যাসও পুছে নিয়েছি পুরো। আর এদিকে বাসনপত্র সব এক জায়গায় করে রেখেছি, কাল দিদি এসে মাজবে। এই যে টাওয়েলটা দেখছো বন্ধুরা, এই টাওয়েলটা আমি রোজ রাত্রিরে একটা করে এরকম শুকনো টাওয়েল রেখে দিই, এর ওপরে ঝুড়িটা দিয়ে দিদি বাসনটা মানে রাখে, ধুয়ে জল ঝরে যায়। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।